বন্ধুরা নমস্কার। বিষয় প্রকৃত জ্ঞানী কে। বন্ধুরা, এখানে আমাদের না ভীষণ গোল বেঁধে যায়। আমরা ভাবি অনেক অনেক পড়াশোনা করলে, অনেক অনেক ডিগ্রি প্রাপ্ত হলে সে বোধহয় প্রকৃত জ্ঞানী হয়ে যায়। বন্ধুরা, শাস্ত্র কিন্তু আমাদের এই ধারণাটাকে সম্পূর্ণ ভেঙে দিয়েছেন। শাস্ত্র এবং সাধুসঙ্গ নিঃসন্দেহে একটা মানুষকে জ্ঞানের পথে নিয়ে যায়, কিন্তু বুঝতে হবে সে প্রকৃত জ্ঞানী হয়েছে কিনা। শ্রীমদ্ ভগবদ গীতায় আমরা যদি এই পঞ্চদশ অধ্যায়ে যাই না, এটি পরিষ্কার হয়ে গেছে যে প্রকৃত জ্ঞানী মানুষের লক্ষণ কি, কিরকম। নির্মাণ মোহ জিত সঙ্গ দোষঃ অধ্যাত্মনিত্যা বিনিবৃত্য কামঃ দ্বন্দ্বৈ বিমুক্তা সুখ দুঃখ সঙ্গৈ গচ্ছন্তা অমূঢ়া পদমব্যয়ম তৎ। প্রতিটি শব্দ যে কি গুরুত্বপূর্ণ, যেমন নির্মাণ মোহা, মান ও মোহ বর্জিত, মান ও মোহ বর্জিত। সব সময় এবং মান পাওয়ার জন্য আর মানের দিকে সতর্ক হয়ে রয়েছি, সজাগ হয়ে রয়েছি, ন। আর কি মোহ বর্জিত। এই মোহ মায়া আমাদের সর্বনাশের পথে নিয়ে যায়, বিপরীত বুদ্ধিতে ধাবিত করে। জিতসঙ্গ দোষা, আসক্তি রূপ দোষ জয়ী, আসক্ত কামে, সম্পদ লাভে, মান্যতা লাভে, যশ লাভে কামনাযুক্ত ন। অধ্যাত্ম নিত্যা, আত্মজ্ঞানে নিষ্ঠাবান। আত্মজ্ঞান মানে আত্মজিজ্ঞাসা, যার সবসময় আত্মজিজ্ঞাসা জাগে এবং সেই মতো সে চলতে শেখে, সেই হলো আধ্যাত্ম নিত্যা। বিনিবৃত্ত কামা, কামনা বর্জিত। আর কি সুখ দুঃখ সঙ্গৈ দ্বন্দ্বৈ বিমুক্তা, সুখ দুঃখরূপ দ্বন্দ্ব থেকে বিমুক্ত। আমরা সুখে একেবারে ডগমগ হয়ে যাই, দুঃখে ভেঙে পড়ি। এর কাছে সুখ এবং দুঃখ তুল্য, সমানভাবে দেখে। আর কি অমূঢ়া, অমূঢ়া অবিবেকী নয় এরা, অমূঢ়া। বিদ্যাহীন নয় এরা, অমূঢ়া। আর এরা সাধু প্রকৃতির। তৎ অব্যয়ম পাদম গচ্ছন্তি, সেই জ্ঞানী পুরুষ তার অব্যয় পদ প্রাপ্ত হন, অর্থাৎ কিনা ভগবানকে লাভ করেন, তাকে আর এ জগতে ফিরে আসতে হয় না। একসঙ্গে করলে এরকম হয়ে যাচ্ছে যে যাদের অভিমান ও মোহ নেই, যারা সংসার আসক্তি জয় করেছেন। ঠাকুর বলছেন না যে সংসারে থাকবে তুমি ওই পদ্ম পাতার মতো, পাখাল মাছের মতো, সংসারে থাকবে, সমস্ত কর্ম করছো, কিন্তু তোমার গায়ে পাকটি লাগছে না, কিংবা ওই পদ্ম পাতা কিন্তু ওই জল দ্বারা আসক্ত হচ্ছে না। সব কাজ করো কিন্তু সংসারে তুমি আসক্তি হবে না, আসক্ত হবে না। ওই সংসারে সুখ দুঃখ হেন তেন এগুলো তোমায় স্পর্শই করবে না। যারা আত্মতত্ত্বে নিষ্ঠাবান, ওই যে বললাম আমি আজ আত্মজ্ঞান তার মধ্যে জাগে, যার হৃদয় যত পবিত্র হবে তার মধ্যেই আত্মজিজ্ঞাসা জেগে উঠবে। যাদের কামনা নিবৃত্ত হয়েছে তাদের নারী শরীরের প্রতি কোনো আসক্তি নেই, পদলাভের আসক্তি নেই, নাম যশ অর্থের প্রতি আসক্তি নেই। আর যারা সুখ দুঃখ সঙ্গক দ্বন্দ্ব থেকে মুক্ত, আর কি এরকম মানুষ যারা, এরা হলো প্রকৃত জ্ঞানী, আর এরাই ভগবানের পরম পদ প্রাপ্ত হন। বন্ধুরা, এগুলো তো বেদের কথা। বেদ হলো বেদের প্রতিটি বাক্য মন্ত্রদ্রষ্টা বলেন। মুনি ঋষিরা তাদের তপস্যার দ্বারা এই মন্ত্রগুলো তাদের কাছে দৃশ্যত হয়েছে। এর একটি বর্ণ, একটি মাত্রা মিথ্যা হতে পারে না। এই জন্য আমরা এই জগতে, যদিও মনে হচ্ছে যেন খুব কঠিন, কঠিন তো বটেই, কিন্তু এরকম চাকরি বাকরি করছেন, সংসার করছেন, এরকম মানুষ কিন্তু নিরন্তর চেষ্টার মাধ্যমে এমন গুণ অল্প বিস্তার লাভ করেছেন এবং সেই পথে ধাবিত হয়েছেন, ওই সত্যকে জেনেছেন, তার মধ্যে আত্মজিজ্ঞাসা জেগেছে। আর ঠাকুর কি বলেছেন? মানব জীবনের লক্ষ্যই হলো ভগবান লাভ। নমস্কার বন্ধুরা।